নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি নিরামিষ কুমড়ো রেসিপি করে দেখাবো। এই কুমড়ো রেসিপিটা যে এতটাই দুর্দান্ত হয় খেতে, তোমরা না খেলে বুঝতে পারবে না। আর গরম ভাতের সাথে খেলে একদম এক থালা ভাত খেয়ে নিতে পারবে। যেসব বন্ধুরা কুমড়ো খেতে একদম পছন্দ করে না, সেই সব বন্ধুরা এই রেসিপি কুমড়োটা খেলে খুবই ভালো লাগবে খেতে, আর বারবার বাড়িতে বানিয়ে খাবেন। আর চলুন বেশি কথা না বলে রেসিপিটা দেখে নিই। কুমড়ো রেসিপিটা করার জন্য এখানে প্রায় আমি 500 গ্রাম কাঁচা কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োটা আমি ছাড়িয়ে ফেস করেও নিয়েছি ভালো করে, আর এবারে আমি কেটেও নেব। দেখুন বন্ধুরা, কুমড়োগুলো আমার কাটা হয়ে গেছে। কুমড়োগুলো আমি খোসা সমেত কেটেছি, আর খুব কুমড়োগুলো মোটাও না আর খুব পাতলাও না, আমি ঠিক এভাবেই কেটে নিয়েছি খোসা সমেত। কুমড়োগুলো খুব পাতলা করবে না, কুমড়োগুলো খুব পাতলা করলে রেসিপিটা গলে যাবে। সমস্ত কুমড়ো আমার কাটা হয়ে গেছে, আর খুব সুন্দর করে আমি ধুয়েও নিয়েছি। এখন কুমড়োগুলোর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ নুন ওপর থেকে, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো ওপর থেকে হালকা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে আমি পাতিলেবুর রস, একটা পাতিলেবুর হাফ রস দেবো আমি। আমার এই রান্নাটায় অর্ধেক পাতিলেবু লাগবে, আর অর্ধেক পাতিলেবুটা আমি সরিয়ে দিলাম। আর দিয়ে দেবো ওপর থেকে এক চামচ পরিমাণ বেসন। বেসনটা দিলে কুমড়োর গায়ে সারা মশলা, সমস্ত মশলা ভালোভাবে লেগে যাবে। এখন আমি সমস্ত কিছু কুমড়োর সাথে মাখিয়ে নেবো মশলাগুলো। সব কিছু আমি ভালো করে কুমড়োর সাথে ভালো করে মশলাগুলো মিশিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ ওপর থেকে একটা হালকা কোটিং হয়ে গেছে। এখন আমি কুমড়োগুলো সরিয়ে দেবো। এরই ফাঁকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন তেল দিয়ে দেবো। এখানে আমি 4 চামচ পরিমাণে তেল ব্যবহার করেছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এক এক কুমড়োগুলো ছেড়ে দেবো। কুমড়োগুলো আমি দিয়ে দিয়েছি। এবার এক সাইড আমি 2 মিনিট ধরে ভালো করে ভেজে নেবো। কুমড়োগুলো এখন আমি 2 মিনিট পরে উল্টে পাল্টে দেবো। কুমড়োগুলো এক সাইড ভালো করে ভাজা হয়ে গেছে। কুমড়োগুলো আমি উল্টে পাল্টে দিয়েছি, আর এক সাইড ভালো করে ভেজে নেবো মিডিয়াম আঁচে। এরই ফাঁকে আমি একটা মশলা করে নেবো। এখন আমি আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আদা আর কাঁচা লঙ্কাটা এখন আমি বেটে নেবো। আদা আর কাঁচা লঙ্কা পেস্ট আমার তৈরি হয়ে গেছে, এখন আমি সরিয়ে দেবো। কুমড়োগুলো আমার সমস্ত ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেবো। একে একে আমি সব কুমড়োগুলো ভেজে নেবো। ঠিক এভাবেই ভেজে নিতে হবে। কুমড়োগুলো সব তুলে নেবো। কড়াই যে তেলটা আছে অবশেষে আমি দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা দু ভাগ করে। ফোড়নটা আমি কয়েক সেকেন্ড ধরে নাড়িয়ে চিড়ে ভেজে নেবো।
ফোড়নটা আমি একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর সাথে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। এখন আদা, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু একটু নাড়িয়ে চড়িয়ে ভালো করে ভেজে নেবো। আদা, কাঁচা লঙ্কা, টমেটো আমি সমস্ত কিছু ভালো করে ভেজে নিয়েছি। টমেটোটা আগে থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কিছু মশলা। প্রথমে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী নুন। কুমড়ো ভাজার সময় আমি নুন দিয়েছি, তাই জন্য আমি বুঝে শুনে নুনটা দিয়েছি। আর দিয়ে দেবো আমি ওপর থেকে অল্প একটু জল। এখন আমি মশলাটাকে নাড়িয়ে চড়িয়ে সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব। এখন মিডিয়াম আছে, আস্তে আস্তে মশলাটাকে আমি ওভাবে কষিয়ে নেব। আর এরই ফাঁকে আমি আরও একটা মশলা করে নেব। করার জন্য আবারও আমি শিল নিয়ে নিয়েছি। নিয়ে নেবো আমি হাফ চামচ সাদা সর্ষে, আর নিয়ে নেবো আমি হাফ চামচ কালো সর্ষে, আর নিয়ে নেবো আমি হাফ চামচ গোটা মৌরি। অল্প একটু মৌরি দিলে খুব সুন্দর একটা গন্ধ চলে আসে। আমি সমস্ত একটা পেস্ট তৈরি করে নেবো শিলের মাধ্যমে। এখন আমার পেস্টটা তৈরি হয়ে গেছে। খুব মোটাও করিনি, খুব পাতলাও করিনি, এভাবে আমি তৈরি করে নিয়েছি। মশলাটা আমার ভালো মতন কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি ভেজে রাখা কুমড়োগুলো দিয়ে দেবো মশলার মধ্যে। কুমড়োটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেবো, একটু নাড়াচাড়া করে 2 মিনিট এভাবেই কষিয়ে নিতে হবে। তোমরা যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটাকে দেখছো, তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। এবারে আমি 2 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি ওপর থেকে দিয়ে দেবো 150 মিলি জল। এখন আমি দিয়ে দেবো ওপর থেকে সর্ষেটা আর মৌরিটা বাটা। এবারে দিয়ে দেবো ওপর থেকে হাফ চামচ পরিমাণ চিনি। যেহেতু নিরামিষ রান্না আর যেহেতু কুমড়ো একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। এখন আমি সমস্ত কিছু একটু ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো। যেসব বন্ধুরা মিষ্টি অপছন্দ করো সেসব বন্ধুরা মিষ্টি না দিলেও হবে, তবে মিষ্টিটা দিলে রান্নার ব্যালেন্সটা ভালো থাকে। এখন আমি সমস্ত কিছু ঢেকে এভাবেই 3 থেকে 4 মিনিট রেখে দেবো। প্রায় 3-4 মিনিট পরে আবারও আমি ঢাকাটা খুলবো। একটু নাড়িয়ে চুড়ে ভালো করে দেখে নেবো কুমড়োটা সিদ্ধ হয়েছে কিনা। আমি তোমাদের কেটে দেখাচ্ছি, কুমড়োটা খুব ভালো মতন গলেও গেছে আর সাথে সিদ্ধও হয়ে গেছে। কুমড়োটা বেশ ভালো মতন সিদ্ধও হয়ে গেছে আর মশলাগুলোও ভালো মতন ঢুকে গেছে। এখন আমি সেই দিয়ে দেবো অর্ধেক লেবু কুচিটা, পাতি লেবুর রসটাকে দিয়ে দিলাম। দিয়ে দেবো ওপর থেকে ধনে পাতা কুচি, একটু নাড়িয়ে চড়িয়ে দেবো। আপনারা পারলে এই সময় একটু কাঁচা সর্ষে তেলও দিতে পারেন, আমি দেবো না। এখন আমার টক ঝাল মিষ্টি কুমড়োর রেসিপিটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কুমড়োর টক ঝাল মিষ্টি রেসিপিটা আমার হয়ে গেছে, তাও আবার নিরামিষ। দেখতে কত সুন্দর দেখেছো, আর খেতে তারও মজাদার। যেসব বন্ধুরা কুমড়ো খেতে ভালোবাসে না, সেসব বন্ধুরা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর দেখা হচ্ছে নতুন কোনো অন্য ভিডিওতে।